নমস্কার, আমি Rana Sengupta, আমার ইউটিউব চ্যানেল Bengal Politics আপনাদের স্বাগত। আমরা আজকে সকালেই আমাদের পোস্টে আশঙ্কা প্রকাশ করেছিলাম যে এই গণনার ফলাফল দেখে কিন্তু ধরে নেওয়া যাবে না যে কেন্দ্রে কে সরকার তৈরি করছে। এমনকি আমরা এই আশঙ্কাও প্রকাশ করেছিলাম এই গণনা আসলে বিরোধীদের খানিকটা ভয় পাইয়ে দেওয়ার জন্যে exit poll করা হয়েছে, যাতে তারা ধরে নেন যে তাদের তারা হেরে যাচ্ছেন, সেই জন্যে তারা যেন গণনা কেন্দ্রে ঠিকমতো না যান, বেশি সংখ্যক না যান এবং সেই সুযোগে যেন নির্বাচনে খানিকটা কারচুপি হতে পারে। এটা এই অভিযোগ কিন্তু আমরা সরাসরি করেছিলাম। আজকে দেখা যাচ্ছে কিন্তু কংগ্রেসের নেতারা, তৃণমূলের নেতা, খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি bjp র নেতাও পর্যন্ত আমাদের সঙ্গে সহমত প্রকাশ করছেন। কিভাবে? এখন দেখা যাক তার আগে যে গড়ে কত কত আসন কাউকে দেয়া হচ্ছে। nda অর্থাৎ bjp নেতৃত্বাধীন জোটে যাচ্ছে তিনশো পঁয়তাল্লিশ থেকে তিনশো বাষট্টি জোট, অর্থাৎ bjp চারশো ম্যাজিক ফিগারে, মানে মোদির প্রতিশ্রুতি অনুযায়ী আব কি বার চারশো পার না করতে পারলেও তারাই কিন্তু সরকার তৈরি করছে এবং পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। india জোট পাচ্ছে একশো সাতচল্লিশ থেকে একশো একষট্টিটি আসন এবং অন্যান্যরা পাচ্ছে একত্রিশ থেকে ছত্রিশটি আসন। অর্থাৎ গতবারের তুলনায় nda হারাচ্ছে দুটি আসন, india জোটের গেন হচ্ছে প্লাস সিক্সটি থ্রি এবং অন্যান্যরা কিন্তু হারাচ্ছে ঠিক মানে ঠিক তেষট্টিটি আসন। এই ফলটা যেন অনেকটা হযবরল ধরনের ফল। বলা হচ্ছে যে যাই হোক না কেন bjp কিন্তু তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তরের কাছাকাছি আসন পেয়েই যেতে পারে, আর india জোটের আসন দুশোর বেশি এগোবে না। পয়লা জুন india জোটের নেতারা, কংগ্রেসের নেতা সহ প্রত্যেকেই তারা বসেছিলেন নিজেদের মধ্যে একটি বৈঠক করতে এবং সেই বৈঠকে নিজস্ব একটা সমীক্ষা তারা করেছেন, কোন কোন আসনে তারা জিততে পারেন তারা একটা হিসেব করেছেন। তাতে দেখা গেছে যে দুশো পঁচানব্বইটি আসন জোট পাচ্ছে। সেই বৈঠকে আরও বলা হয়েছে যে বাংলায় তৃণমূল সহ nda র জোটের শরিকরা তিরিশ থেকে চৌত্রিশটি আসন পাবেইনি। এখন এটা হতে পারে যে কংগ্রেস cpm জোট হয়তো দশটি আসন পেয়ে গেল, তৃণমূল পেল চব্বিশটি আসন, এটাও হতে পারে। রাহুল গান্ধী আজকে বলেছেন যে exit poll দেখে ভেঙে না পড়তে, কর্মীদের বলেছেন যেন আপনারা ভেঙে পড়বেন না, গণনার দিন কাউন্টিং এজেন্টরা যাতে ঠিক মতন কাজ করতে না পারেন সেই কারণের জন্যই এই ধরনের একটা কৌশল নেওয়া হয়েছে। এই exit poll বিরোধীদের মনোবল ভেঙে দেওয়ার জন্যে করা হয়েছে। ইউপিতে ইউপিতে অর্থাৎ উত্তরপ্রদেশে যে bjp ধাক্কা খাচ্ছে এবং india জোট যে আশিটি আসন পাচ্ছে তা কিন্তু স্পষ্টভাবেই বলা হয়েছিল এই সমীক্ষায়। তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্মীদের উদ্দেশ্যে একথাও বলেছেন যে বুথ ফেরত সমীক্ষা দেখে আপনারা যেন বিচলিত না হন। রবিবার বিকেলে তিনি জেলা এবং ব্লক সভাপতিদের নিয়ে একটি ভার্চুয়াল বৈঠকে মিলিত হন এবং সেখানেই তিনি মোটামুটি বলেছেন যে কর্মীদের মনোবল হারানোর, গণনায় সেভাবে অংশগ্রহণ না করা, সামিল না হতে যাতে না পারেন, সেই কারণের জন্যেই এই এক্সিট পোল করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে যে এই ফলাফল তিনি বিশ্বাস করেন না। তিনি বলেছেন যে আমরা প্রচুর জায়গায় গেছি, মানুষের সঙ্গে আমাদের সংযোগ আছে এবং আমরা কখনোই এরকম মনে করতে পারি না যে মানুষ আমাদের ভোট দেয়নি। তিনি বলেছেন এ একেবারেই ভেগ, একেবারেই ফেক। সংবাদ মাধ্যম, তিনি সরাসরি এমন এই অভিযোগও করেছেন, সংবাদ মাধ্যম টাকার বিনিময়ে এই এক্সিট পোল করেছে, যা দেখিয়ে যা দেখিয়েছে তারা আমাদের আসন হিসেবে, মানে তৃণমূলের আসন হিসেবে, তার থেকে দ্বিগুণ কিন্তু তৃণমূল পাবে। যেই আসুক না কেন কেন্দ্রে খুব বেশি সংখ্যক মেজরিটি নিয়ে আসতে পারবে না। অর্থাৎ তৃণমূল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা যে নিতে চলেছে আগামী দিনে কেন্দ্রে, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেছেন। তাৎপর্যপূর্ণ ব্যাপার হচ্ছে bjp নেতা স্বপন দাশগুপ্ত তিনি আবার একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন এই এক্সিট পোলের ফলাফল দেখে না হন, দলীয় কর্মীদের যেন নিশ্চিন্ত হতে তিনি বারণ করেছেন যে তার আশঙ্কা যে দশটি আসনে বড় ধরনের কারচুপির করার, সমস্যা তৈরি করার বা বিঘ্ন ঘটানোর হতে পারে, এরকম একটা পরিকল্পনা নেওয়া হয়েছে এই পশ্চিমবঙ্গে। আমাদের একুশের বিধানসভার গণনা থেকে তিনি শিক্ষা নিতে বলেছেন। একুশের বিধানসভায় এক্সিট পোল কিন্তু বলেছিল যে bjp প্রচুর আসন পাচ্ছে, একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ, কেউ কেউ বলেছিল bjp দুশোর কাছাকাছি পৌঁছে যাবে, কিন্তু দেখা গিয়েছিল কার্যক্ষেত্রে bjp সাতাত্তরের বেশি এগোতে পারেনি। তিনি সেটাই মনে করিয়ে দিয়েছেন কর্মীদের। তিনি বলেছেন যে এই নির্বাচনের গণনা যাতে স্বচ্ছতার সঙ্গে হয় তার জন্য যেন নির্বাচন কমিশন ব্যবস্থা করেন, এবং কর্মীদের বলেছেন, তিনিও বলেছেন, তারও বক্তব্য হচ্ছে যে কর্মীরা যেন গণনা কেন্দ্রে হাজির হয়ে শেষ পর্যন্ত গণনা করে যান। এখন প্রশ্ন হচ্ছে যে রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, স্বপন দাশগুপ্ত, এদের এই মতামতগুলো কেন? এক্সিট পোল কিন্তু কখনো মেলে, কখনো মেলে না। আমাদের দু হাজার একুশ সালে যে নির্বাচনে পশ্চিমবঙ্গে যে মেলেনি বিধানসভা নির্বাচনে, সেটা কিন্তু আমরা দেখেছি। তার সঙ্গে সঙ্গে আরও একটা কথা আমরা বলতে পারি, যদি এই এক্সিট পোল মিলেও যায়, যদি দেখা যায় যে তৃণমূলের আসন এই রাজ্যে যথেষ্ট পরিমাণে কমে যাচ্ছে অথবা india জোট কেন্দ্রে দুশোর কম আসন পাচ্ছে, তাহলে কিন্তু কর্মীদের চাঙ্গা রাখতে হবে, কর্মীদের মনোবল ধরে রাখতে হবে শেষ মুহূর্ত পর্যন্ত, গণনা কেন্দ্রের শেষ মুহূর্ত পর্যন্ত তাদের উপস্থিতি যেন ঠিকঠাক মতো থাকে সেটা কিন্তু এনশিওর করা দরকার। তারপরেও কংগ্রেসের হয়তো সেরকম কোনো দায় নেই, কিন্তু তৃণমূলের সে দায় আছে। মাত্র দু বছর পরেই এখানকার বিধানসভা নির্বাচন, সে সময়ও একটা হাড্ডাহাড্ডির লড়াই হবে। কেন্দ্রে যাই হোক না কেন এই রাজ্যে এখনও তৃণমূল ক্ষমতাসীন থাকবে আরও দু বছর। যে যতই বলুক না কেন একটা নির্বাচিত সরকারকে সহজে ফেলে দেওয়া সম্ভব হবে না। সেটা বুঝেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা কর্মীদের চাঙ্গা করছেন, বলছেন যে আপনারা ভয় পাবেন না। যদি এরম অবস্থা হয়েও থাকে, তারা এটা সরাসরি বলছেন না, কিন্তু আসলে তাদের উদ্দেশ্য হচ্ছে কর্মীদের মনোবল রাখা, যাতে আগামী বিধানসভা নির্বাচনে কর্মীরা উজ্জীবিত হয়ে মাঠে নামতে পারেন এবং বিজেপির সঙ্গে কাঁটে কাট টক্কর দিতে পারেন। ফলাফল যা হবে সে তো মানুষের হাতে। সুতরাং চৌঠা জুন আড়াইটের মধ্যে আমরা জেনে যাব কে কি হচ্ছে, এ রাজ্যেই বা কী হচ্ছে, কেন্দ্রেই বা কী হচ্ছে। নমস্কার। আমার ইউটিউব চ্যানেল যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।